আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ বন্ধুগণ, আমরা এখন যে আলোচনা যাব সে আলোচনাটা হচ্ছে যে কোন কোন মসজিদে নামাজ পড়লে নেকির সংখ্যা নাকি বেশি হয়। হ্যাঁ, অবশ্যই বেশি হয়। তবে যদি আমাদের জানা থাকে তাহলে আমলের মধ্যে সব পয়দা হয়, আগ্রহ পয়দা হয়, উৎসাহ বাড়ে। এই জন্য এলেম শেখা সমস্ত নরনারীর জন্য ফরজ। যতটুকু এলেম জানলে শিখলে নিজে এবাদত বন্দি করা যায়। আর এলেম আর আলু হলো হলো যেমন অন্ধকারে কোনো মানুষ চলাচল করলে তখন তার একজনের হাতে লাইট থাকে, পিছনের লোকের হাতে লাইট নাই, কিন্তু এই লোকেরা লাইটারের কাছে যায়, ভাই কত দূর যাবে? হ্যাঁ, আমরা অত দূর গন্তব্যস্থল, আমরা অত দূর, তখন তারা পিছনে পিছনে যেতে থাকে। তো এলেম হলো ডে লাইট, এমনভাবে আলো দেবে, অন্তর আলো করবে, ইমান আলো করবে। তবে হ্যাঁ, কোনো কোনো মসজিদে সোয়াব বেশি, নেকি বেশি। যেমন মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ডে বাবুল মাসাজিদ অধ্যায়ে তো অনুবাদক লিখেছেন যে পানজাগানা মসজিদে পানজাগানা মসজিদে এক রাকাত নামাজ পড়লে বাহিরে পঁচিশ রাকাতের সমান। বাহিরে পঁচিশ রাকাত নামাজ পড়লে যে সওয়াব, পানজাগানা মসজিদে এক রাকাত পড়লে সে সওয়াব। সুবহান। এবং দ্বিতীয় জামে মসজিদে, অর্থাৎ জুমা, যেই মসজিদে জুমা হয় সেই জুমার মসজিদে জামে মসজিদে এক রাকাত নামাজ পড়লে, এক রাকাত জামে মসজিদের এক রাকাত নামাজ বাহিরে পাঁচশত রাকাতের সমান। সুবহানাল্লাহ। আর মসজিদে আকসা ও মসজিদে নববীতে এক রাকাত নামাজ বাহিরে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সমান। সুবহানাল্লাহ। এবং মসজিদুল হারামে অর্থাৎ কাবা শরীফে, কাবা শরীফে যদি কেউ নামাজ পড়ে তাহলে এক কাবা শরীফের এক রাকাত নামাজ বাহিরে বাহিরে এক লক্ষ রাকাত নামাজ, অর্থাৎ কাবা শরীফে যদি এক রাকাত নামাজ পড়ে তাহলে এক লক্ষ রাকাত নামাজ সব পাবে। এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে নামাজ নামাজের সব সে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়ে তো বেশি বেশি করে কোরআন হাদিসের যে আলু আমাদের অন্তরে নেওয়ার জন্য বা কোরআন হাদিস অধ্যয়নের জন্য আমাদের বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিন আগ্রহ পয়দা করুন। এটা সবার জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করছি, সকলের জন্য দোয়া করছি। এবং মৃত্যুর সময় যেন এই অর্থাৎ দুনিয়াতে টাকা পয়সা যেরকম প্রয়োজন, কেউ বলে না যে টাকা পয়সা আমার এখন দরকার নাই, কিন্তু মৃত্যুর বড় নেকির প্রয়োজন আছে। মৃত্যুর সময় যদি, মৃত্যুর পরে যদি হাসরের ময়দানে নেকি কম পড়ে যায়, এটা তো চিরন্তন সত্য আম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের নিয়ে যাবেন। তা আমাদের যে কোনোভাবেই কষ্ট করে হলেও আমাদের একটা নেকির বেশি প্রয়োজন। তাই আমরা বেশি বেশি করে নেকি অর্জন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করে। তো আজকের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।